আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হিন্দিতে অনর্গল কিভাবে কথা বলবেন এরকম একটা ভিডিও নিয়ে আসছি আজকে। অনেক সহজে হিন্দি শিখতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ওকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনি কত উপার্জন করেন? আপনি কত উপার্জন করেন হিন্দি হবে আপ কিতনে কামাতে হে। আপ কিতনে কামাতে হে। আমরা প্রায় সময় আমাদের কাছের মানুষকে বা চিনা জানা মানুষকে জিজ্ঞাসা করি না যে এভাবে আপনি কত উপার্জন করেন, কত টাকা উপার্জন করেন। এখানে সেটাই বলা হয়েছে, আপনি কত উপার্জন করেন, আপ কিতনে কামাতি হে। আমরা যদি বাক্যটাকে এভাবে জিজ্ঞেস করি যে তুমি কত উপার্জন করো, এর হিন্দি হবে তুম কিতনা কামাতে হো। তুমি কত উপার্জন করো হিন্দি হবে তুম কিতনা কামাতে হো। আমাদের এই বাক্যটা হলো যদি আমি তোমাকে সাহায্য করতে না পারি, এর হিন্দি হবে আগার মে তোমারা মাদাত নেই কর সকতা তো। এমন অনেক সময় দেখা যায় আমরা কারো কাছে সাহায্য চাই, সে বলে ঠিক আছে আমি সাহায্য করার চেষ্টা করব, কিন্তু আরেকটা কথা বলে আমি সাহায্য করার, যদি আমি তোমাকে সাহায্য করতে না পারি, এর হিন্দি হবে আগার মে তোমারা মাদাত নেই কর সকতা তো। এ বাক্যটা হলো যদি আমি তোমাকে সাহায্য না করি, এর হিন্দি হবে আগার মে তোমারা মাদাত নেই করতো। যদি আমি তোমাকে সাহায্য না করি হিন্দি হবে আগার মে তোমারা মাদাত নেই করো তো। আমার ফোন বাজতেছে, এর হিন্দি হবে মেরা ফোন বাজ রাহা হে। আমার ফোন বাজতেছে হিন্দি হবে মেরা ফোন বাজ রাহা হে। আমাদের এই বাক্যটা হলো আমি অনেক দিন ধরে তোমাকে খুঁজছি, এর হিন্দি হবে মে বহুত দিনों সে তোমায় ঢুঁড় রাহা থা। আমি অনেক দিন ধরে তোমাকে খুঁজছি হিন্দি হবে মে বহুত দিনों সে তোমায় ঢুঁড় রাহা থা। মে বহুত দিনों সে তোমায় ঢুঁড় রাহা থা। আমাদের এই বাক্যটা হলো সে আমাকে মেরেছিল তাও লাঠি দিয়ে, এর হিন্দি হবে উসনে মুঝে মারা থা ও ভি লাঠি সে। সে আমাকে মেরেছিল তাও লাঠি দিয়ে হিন্দি হবে উসনে মুঝে মারা থা ও ভি লাঠি সে। আমাদের এই বাক্যটা হলো সে আমার সাথে প্রতারণা করার সাহস করবে না, এর হিন্দি হবে वो মেরা সাথ ধোকা করনে কি হিম্মত নেই করেগা। সে আমার সাথে প্রতারণা করার সাহস করবে না হিন্দি হবে वो মেরা সাথ ধোকা করনে কি হিম্মত নেই করেগা।
প্রতারণা হিন্দি হবে ধোকা। অনেক সময় আমরা বাংলাতেও ধোকা বলে থাকি, ঠিক আছে। সাহস হিন্দি হবে হিম্মত, এটাকে আমরা সাহস এটাও বলতে পারি, ঠিক আছে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি, যেমন সে আমাকে প্রতারিত করার সাহস করবে না, এর হিন্দি হবে ও মুঝে ধোকা দেনে কি হিম্মত নেই করেগা। সে আমাকে প্রতারিত করার সাহস করবে না, হিন্দি হবে ও মুঝে ধোকা দেনে কি হিম্মত নেই করেগা। বাতাস বইছে, এর হিন্দি হবে হাওয়া চল রা হে। বাতাস বইছে হিন্দি হবে হাওয়া চল রা হে। আমাদের এই বাক্যটা হলো এখন আমার কথা মনোযোগ দিয়ে শুনো, এর হিন্দি হবে আপ মেরা বাত ধ্যান সে শুনো। এখন আমার কথা মনোযোগ দিয়ে শুনো হিন্দি হবে আপ মেরা বাত ধ্যান সে শুনো। তুমি রোদে দাঁড়িয়ে আছো কেন, এর হিন্দি হবে তুম ধূপ মে কিউ খাড়ে হো। তুমি রোদে দাঁড়িয়ে আছো কেন হিন্দি হবে তুম ধূপ মে কিউ খাড়ে হো। রোদ হিন্দি হবে ধূপ। তুমি কি রসিকতা করছো? তুমি কি রসিকতা করছো হিন্দি হবে ক্যা তুম মজাক কর রহে হো। ক্যা তুম মজাক কর রহে হো। আমাদের এই বাক্যটা হলো সে জানে কি করতে হবে, এর হিন্দি হবে ও জানতে হে ক্যা করনা হে। সে জানে কি করতে হবে হিন্দি হবে ও জানতে হে ক্যা করনা হে। আমি গত সপ্তাহে গিয়েছিলাম, এর হিন্দি হবে মেনে পিছলা হাপ্তা গিয়া থা। আমি গত সপ্তাহে গিয়েছিলাম হিন্দি হবে মেনে পিছলা হাপ্তা গিয়া থা। আমাদের এই বাক্যটা হলো তার সমালোচনা করা ঠিক নয়, এর হিন্দি হবে উসকা আলোচনা করনা ঠিক নেই হ্যায়। তার সমালোচনা করা ঠিক নয় হিন্দি হবে উসকা আলোচনা করনা ঠিক নেই হ্যায়। বা আমরা বাক্যটাকে অন্যভাবেও বলতে পারি, যেমন উসকা আলোচনা করনা সহি নেই হ্যায়। আমরা ঠিকের জায়গায় সহি বসাতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কি সঠিক আর কি ভুল, এর হিন্দি হবে ক্যা সহি হে और ক্যা গলত হে। কি সঠিক আর কি ভুল হিন্দি হবে ক্যা সহি হে और ক্যা গলত হে। আমরা কোনো না কোনো সময় কাজে বা কোনো কথায় বিভ্রান্তি থাকি, তখন আমরা বলি না যে খুঁজে দেখো কি সঠিক আর কি ভুল, এখানে সেটাই বলা হয়েছে কি সঠিক আর কি ভুল। হিন্দি হবে ক্যা সহি হে और ক্যা গলত হে। আমাদের এই বাক্যটা হলো তাহলে আমি কাকে ডাকবো, এর হিন্দি হবে ফির মে কিসকো বোলাউঁ। তাহলে আমি কাকে ডাকবো হিন্দি হবে ফির মে কিসকো বোলাউঁ। আমাদের এই বাক্যটা হলো পানি এখন গরম আছে, আপনি গোসল করতে চান, এর হিন্দি হবে পানি আপ গরম হে আপ নাহানে যাইয়ে। পানি এখন গরম আছে, আপনি গোসল করতে যান হিন্দি হবে পানি আপ গরম হে আপ নাহানে যাইয়ে।
আর যদি বাক্যটা একটু বড় মনে হয়, যেমন পানি এখন গরম আছে, হিন্দি হবে পানি আপ গরম হে। আপনি গোসল করতে যান, হিন্দি হবে আপ নাহানে যাইয়ে। আমাদের এই বাক্যটা হলো বাজার থেকে বাড়ি পৌঁছাতে তোমার কত সময় লাগে, এর হিন্দি হবে বাজার সে ঘর পৌঁছনে মে তুমি কিতনা ওয়াক্ত লাগতে হে। সময় হিন্দি হবে ওয়াক্ত। আমরা সময় হিন্দি সময় এটাও বলতে পারবো, ঠিক আছে। বাজার থেকে বাড়ি পৌঁছাতে তোমার কত সময় লাগে, হিন্দি হবে বাজার সে ঘর পৌঁছনে মে তুমি কিতনা ওয়াক্ত লাগতা হে। বা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি, যেমন বাজার সে ঘর পৌঁছনে মে তুমি কিতনা সময় লাগতে হে, দুইটার একটা বলতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার ভাগ্য খারাপ, এর হিন্দি হবে মেরা কিসমত খারাপ হে। বা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি, যেমন মেরা তকদির খারাপ হে। আমার ভাগ্য খারাপ হিন্দি হবে মেরা কিসমত খারাপ হে বা মেরা তকদির খারাপ হে। এই বাক্যটা হলো আমার পেট ব্যথা হচ্ছিল, এর হিন্দি হবে মেরা পেট দর্দ হো রাহা থা। আমার পেট ব্যথা হচ্ছিল হিন্দি হবে মেরা পেট দর্দ হো রাহা থা। ব্যথা হিন্দি হবে দর্দ। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমার পেটে ব্যথা আছে, তাহলে আমরা হিন্দিতে বলবো মেরা পেট মে দর্দ হে, মেরা পেট মে দর্দ হে। আমাদের এই বাক্যটা হলো মরতে সবাই ভয় পায়, এর হিন্দি হবে মরনে সে সবই ডরতে হে। মরতে সবাই ভয় পায় হিন্দি হবে মরনে সে সবই ডরতে হে। আমাদের এই বাক্যটা হলো সে প্রায় আমাকে হাসায়, এর হিন্দি হবে ও আকসার মুঝে হাসাতা হ্যায়। সে প্রায় আমাকে হাসায় হিন্দি হবে ও আকসার মুঝে হাসাতি হে বা হাসাতা হে, ঠিক আছে, দুইটার একটা বলতে পারবেন। আমাদের এই বাক্যটা হলো সে এখানে প্রায় আসে, এর হিন্দি হবে ও আকসার এদার আতে হ্যায় বা ও আকসার ইহা আতে হে, দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো একটা বলে আপনি কথা চালিয়ে দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর শব্দগুলো বারবার বলতেছি আপনারা যেন বুঝতে সহজ হয়, ঠিক আছে। সে প্রায় আমার সাথে কথা বলে, এর হিন্দি হবে ও আকসার মেরা সাথ বাত করতা হে। সে প্রায় আমার সাথে কথা বলে হিন্দি হবে ও আকসার মেরা সাথ বাত করতা হে। সে প্রায় কিছু বলতে চায়, সে প্রায় কিছু বলতে চায় হিন্দি হবে वो अक्सर कुछ ना कहना चाहता है, वो अक्सर कुछ कहना चाहता है। সে প্রায় কি জন্য আসে, সে প্রায় কি জন্য আসে, এর হিন্দি হবে वो अक्सर किस लिए आता है। অনেক সময় দেখা যায় আমরা কাউকে মাঝে মধ্যে দেখে থাকি, তখন আমরা অন্য কাউকে জিজ্ঞেস করি না যে এই মানুষটা এখানে প্রায় কি জন্য আসে বা প্রতিদিন কি জন্য আসে, ঠিক আছে। হিন্দি হবে वो अक्सर किस लिए आता है।
আমাদের এই বাক্যটা হলো, আমার প্রায় এমন মনে হয় কিছু ঠিক নেই। এর হিন্দি হবে মুঝে আকসার এসা লাগতে হে কুছ ঠিক নেই হে। বা আমরা বাক্যটাকে অন্যভাবেও বলতে পারি, যেমন মুঝে আকসার এসা লাগতা হে কুছ সহি নেই হে। আমি বাক্যটাকে আবারও বলছি, খেয়াল করবেন, আমার প্রায় এমন মনে হয় কিছু ঠিক নেই। এর হিন্দি হবে মুঝে আকসার এসা লাগতা হে কুছ ঠিক নেই হে, বা মুঝে আকসার এসা লাগতা হে কুছ সহি নেই হে। আমি প্রায় সেখানে যাই। এর হিন্দি হবে মে আকসার ওহা যাতা হুঁ। আমি প্রায় সেখানে যাই, হিন্দি হবে মে আকসার ওহা যাতা হুঁ। আমি প্রায় বলতে চাই তাম, হিন্দি হবে মে আকসার कहना চাহতা থা। আমি প্রায় বলতে চাইতাম, হিন্দি হবে মে আকসার कहना চাহতা থা। এমন অনেক সময় দেখা যায়, যেমন আমরা কাউকে কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না। যখন ওই ব্যক্তিটা অন্য কোনো মাধ্যমে এই কথাটা জানতে পারে তখন আমাদেরকে জিজ্ঞেস করে যে তুমি কথাটা বলনি কেন? তখন আমরা বলি না যে আমি প্রায় বলতে চাইতাম, আমরা এই কথাটা অবশ্যই বলি যে আমি প্রায় বলতে চাইতাম কিন্তু বলতে পারি না, ঠিক আছে। মে আকসার কেনা চাতা থা। স্যার ভেঙে গেছে, এর হিন্দি হবে কুর্সি টোট গেয়া হে। স্যার ভেঙে গেছে, হিন্দি হবে কুর্সি টোট গেয়া হে। মনে হয় আপনি ক্লান্ত হয়ে গেছেন, এর হিন্দি হবে লাগতা হে আপ থক গেয়া হয়। মনে হয় আপনি ক্লান্ত হয়ে গেছেন, হিন্দি হবে লাগতা হে আপ থক গেয়া হে। তুমি কি ক্লান্ত হয়ে গেছো? এর হিন্দি হবে ক্যা তুমে থক গেয়া হো। তুমি কি ক্লান্ত হয়ে গেছো? হিন্দি হবে ক্যা তুম থক গে হো। আমাদের এই বাক্যটা হলো আমি তখন থেকে তোমাকে এটাই দেখাচ্ছি। এর হিন্দি হবে মে তুমে একসার এই দেখা রাহা হুঁ বা কাপসে এই দেখা রাহা হুঁ, ঠিক আছে। এই দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, একবারে ইজি, হিন্দি বলাটা একবারে ইজি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটু মনোযোগ দেন, দেখবেন শিখতে পারবেন, ঠিক আছে। এই বাক্যটা হলো এই ঘরটি কি নিজের? হিন্দি হবে এ ঘর খোদ কা হে এ কেরায়া কা হে। আমরা কাউকে না কাউকে জিজ্ঞেস করে থাকি যে আপনি যে ঘরে থাকেন সেই ঘরটি কি নিজের নাকি ভাড়া, এভাবে জিজ্ঞেস করি, অবশ্যই জিজ্ঞেস করি। এখানে সেটাই বলা হয়েছে, এই ঘরটি নিজের নাকি ভাড়া, হিন্দি হবে এ ঘর খোদ কা হে ইয়া কেরায়া কা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে এই ঘরটি আপনার নাকি ভাড়া, এর হিন্দি হবে এ ঘর আপকা হে ইয়া কেরায়া কা। এ ঘরটি আপনার নাকি ভাড়া, হিন্দি হবে এ ঘর আপকা হে ইয়া কেরায়া কা।
আমরা যদি কাউকে বলি যে এটা আমার নিজের ঘর, তাহলে আমরা হিন্দিতে বলবো এ মেরা খুদ কা ঘর হে, এ মেরা খুদ কা ঘর হে, এটা আমার নিজের ঘর। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে এটা ভাড়া করা ঘর, তাহলে আমরা হিন্দিতে বলবো এ কেরায়া কা ঘর হে। এটা ভাড়া ঘর হিন্দি হবে এ কেরায়া কা ঘর হে। ভাড়া হিন্দি হবে কেরায়া হিন্দিতে, ঠিক আছে। আমি এটা হতে দেব না, এর হিন্দি হবে ইয়ে মে নেহি হোনে দুঙ্গা। আমি এটা হতে দেব না হিন্দি হবে ইয়ে মে নেহি হোনে দুঙ্গা। আমি শুধু বসেছিলাম, এর হিন্দি হবে মে বাস ব্যাটা থা। আমি শুধু বসেছিলাম হিন্দি হবে মে বাস ব্যাটা থা। কোথায় যাচ্ছ তুমি, কি হয়েছে, এর হিন্দি হবে কাহা যা রে হো তুম, ক্যা হুয়া হে। কোথায় যাচ্ছ তুমি, কি হয়েছে হিন্দি হবে কাহা যা রে হো তুম, ক্যা হুয়া হে। তাকে নিজে থেকে শিখতে হবে, এর হিন্দি হবে ওসে খোদ সে শিখনা হোগা। তাকে নিজে থেকে শিখতে হবে হিন্দি হবে ওসে খোদ সে শিখনা হোগা। আমাদের এই বাক্যটা হলো আমি কি করব, থাকবো নাকি যাব, এর হিন্দি হবে মে ক্যা করুঙ্গা, রুকু ইয়া যাও। অনেক সময় দেখা যায় অনেক সিচুয়েশন চলে আসে যে আমি থাকবো কি যাব, আমরা দ্বিধার মধ্যে থেকে যাই, তখন আমরা অন্যজনকে জিজ্ঞেস করি না যে আমি কি করব, থাকবো নাকি যাব, এর হিন্দি হবে মে ক্যা করুঙ্গা, রুকু ইয়া যাও। আমাদের এই বাক্যটা হলো আমি শপথ করছি, আমি এরকম কিছু করিনি, এর হিন্দি হবে মে কসম খাতা হুঁ মেনে এসা কুছ নেই কিয়া। এমন অনেক সময় দেখা যায় কোনো কিছু করার পরে বা আমরা নির্দোষ থাকি, তখন আমরা শপথ করে বলি না যে আমি শপথ করছি আমি এই অপরাধ বা এরকম কিছু করিনি, ঠিক আছে। মে কসম খাতা হুঁ মেনে এসা কুছ নেই কিয়া, ঠিক আছে। এটা আমার দোষ না হিন্দি হবে এ মেরা কসুর নেই এ। এটা আমার দোষ না হিন্দি হবে এ মেরা কসুর নেই এ। দোষের আরেকটা শব্দের অর্থ আছে হিন্দিতে, সেটা হচ্ছে গলতি। ভুল বা দোষ হিন্দি গলতি বা কসুর। আমাদের এই বাক্যটা হলো কোটা কোটা জলে পুকুর ভরে যায়, হিন্দি হবে বুন বুন পানি সে তালাব ভর যাতা হ্যায়। আমরা ছোটবেলা পড়তাম না যে বিন্দু বিন্দু জলে মহাসাগর হয়ে যায়, এরকম আরে, ঠিক আছে। ফোঁটা ফোঁটা জলে পুকুর ভরে যায় একই কথা, ফোঁটা ফোঁটা আর বিন্দু বিন্দু সেম শব্দ, ঠিক আছে। ফোঁটা ফোঁটা জলে পুকুর ভরে যায় হিন্দি হবে বুন বুন পানি সে তালাব ভর যাতা হ্যায়। একটু খেয়াল করলে আপনারা শব্দগুলো বুঝতে পারবেন, ঠিক আছে। শব্দগুলো কিন্তু অনেক সহজ, ঠিক আছে, একবারে সহজ হিন্দি শিখাটা, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, একটু খেয়াল করেন। আমাকে এই ঘর কে খালি করতে বলেছে বা আমাকে এই ঘরটি খালি করতে হবে, মুঝে এ ঘর খালি করনা হে। আমাকে এই ঘরটি খালি করতে হবে হিন্দি হবে মুঝে এ ঘর খালি করনা হে।
কখন থেকে তুমি আমাকে দেখোনি, এর হিন্দি হবে তুমনে মুঝে কাব সে নেহি দেখা। কখন থেকে তুমি আমাকে দেখোনি, হিন্দি হবে তুমনে মুঝে কাব সে নেহি দেখা।